চলুন আমরা এক নজরে খৈয়াছড়া ঝর্ণা উপভোগ করে আসি। এই ভ্রমণে আপনাদের সাথে আছি আমি, আমার হাজবেন্ড কাজলদা এবং বৌদি। অনেকটা আঁকাবাঁকা পাহাড়ি ঝিরি পথ পাড়ি দেওয়ার পর আমরা পৌঁছে গেছি এই জলধারার প্রথম জলপ্রপাতে। আর একটু ঝিরি পথ পেরিয়েই আমরা পৌঁছে গেলাম এই জলধারার সুন্দরতম জলপ্রপাতে। এরপরেই শুরু এই জলধারার সবথেকে দুরূহ পথ পাড়ি দেওয়া। এই কঠিন পথ পাড়ি দেওয়ার পথে আরও দুটো জলধারা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম এই জলধারার সবথেকে সুন্দরতম তিন স্তরের জলপ্রপাতে। এই ছিল আমাদের স্বল্প সময়ে এক নজরে খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণ। তবে এখানেই শেষ নয়, দেখা হবে আবারও অন্য কোথাও।